আল্লাহ তাআলা যেন আমাকে সব সহ্য করার ক্ষমতা দেন। আজকে সরাসরি চলে আসছে রান্নাঘরে, কোনো কাজকর্মই করা হয়নি। যেহেতু শাশুড়ি মা একটু ব্যস্ত আর সমস্ত কিছু গুছিয়ে রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে, আর আটটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হচ্ছে, যার কারণে আমি কোনো কিছুই করিনি, বাসি কাজকর্ম ফেলেই রেখেছি। শাশুড়ি মা কাঁথা পাচ্ছে, যার কারণে একটু ব্যস্ত। সকাল সকালে বসলে দুটো তিনটে কাঁথা তুলতে পারে, যার কারণে সকালেই লেগে পড়ে কাঁথা পাততে। এদিকে আমার রান্না শেষ, সবজি রান্না করছিলাম আর এর মধ্যে চলে আসছে রান্না শেষ, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও আমার হচ্ছে দেবর হয়, আমার দাদি শাশুড়ির নাতনির ছেলে। তো সকাল সকাল মাছ নিয়ে আসছে, বড় মাছের কথা তো ভুলেই গিয়েছিলাম, এত পরিমাণ ছোট মাছ খাওয়া হয়ে গিয়েছে। তো আজকে অনেক রকমেরই বড় মাছ নিয়ে চলে আসছে। এখানে পাঙ্গাস মাছ ছিল, সিলভার কাপ মাছ ছিল আর বড় বড় তেলাপিয়া মাছ। আমি কালকে একটা পোস্ট করাতে আপনারা অনেক কমেন্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন। তো আমি দেখলাম যে আমাকে অনেকেই ভালোবাসেন আর অনেক অনেক দোয়া করেছেন। তো সবাইকে আমার তরফ থেকে দোয়া রইল। তো যেহেতু সকালে মাছ নিয়ে আসছিলাম আর ওই মাছ দিয়ে শুধুমাত্র একটু শাকঘাটি করেছি আর মাছের ডিম ছিল সেটা রাত্রে ভাজি করেছি।